হাসিল বাদ থেকে শুরু করে সবাই আজকে আমাদের সামনে এনে দিয়েছে। মহান রব্বুল আলামিনের দরবারে হাজার হাজার শুকরিয়া। হাজারো মানুষের লাশ পাওয়া যায় না, হাজারো মানুষ পচে গেলে দুর্গন্ধ হয়ে যায়, কিন্তু হয়তোবা বিশেষ করে নাইম একটা ছোট বাচ্চা, যার বয়স মাত্র 8-9 বছর, আল্লাহর দরবারে তার এখনো গুনাহ খাতা লেখা শুরু হয়নি, মুনকার নাকির তার খাতা এখনো খুলে নাই। এর জন্য মহান রব্বুল আলামিনের দরবারে তার জন্য বিশেষ করে মহান রব্বুল আলামিনের সিজদা জ্ঞাপন করি। মহান রব্বুল আলামিন তাকে তার লাশটা অন্ততপক্ষে ফেরত দিয়েছে, তার পিতামাতার বুকে অন্ততপক্ষে প্রশান্তি বিরাজ করবে, এটাই আমরা আশা করি। প্রিয় দেশবাসী, প্রিয় বাইরে যারা আছেন প্রবাসী, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক সাপোর্ট করছেন, এজন্যই আজকে আমরা আমাদের নাইমের লাশটা পেয়ে যাচ্ছি। আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, আজকে বিশেষভাবে ধন্যবাদ। অভিভাবক উদ্দেশ্যে বলবে, আমি নাইমের পিতামাতাকে বলতে চাই, এই দুনিয়া কারোর জন্য নয়, আমি আপনি সবাই চলে যাবো। এর আগে আমাদের মোহন চলে গেল, আমার বয়সে আমার বন্ধু চলে গেল। তাই নাইমের পিতামাতাকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করুন। এই বাংলাদেশের হাজার হাজার মানুষ, এই অঞ্চলে হাজার হাজার মানুষ আপনাদের পাশে আছে, যে কোনো সর্বাত্মক সহযোগিতায় চেষ্টা করবে। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই নাইমের জন্য দোয়া করবেন, নাইমের পিতামাতার জন্য ধৈর্য ধরার তৌফিক দান করে আল্লাহ রব্বুল আলামিন।